وما أدراك ما سجين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন, আল্লাহ পাক সকলের উপরে তার খাস রহমত এবং বরকত নাজেল করুক, আমিন। ইসমে আজম সিরিজের দ্বিতীয়তম যে নামটি সেটি হচ্ছে আর রহিম। আর রহিম এই নামের অর্থ হচ্ছে অত্যন্ত দয়ালু বা দয়াবান। অর্থাৎ আল্লাহ পাক অত্যন্ত দয়ালু এবং দয়াবান এই নামের মাধ্যমে আল্লাহ পাক প্রকাশ করেছেন। আসুন এখন জেনে নেই যে ইয়া রহিমু বা ইয়া রহিম এই নামটি আপনারা কখন এবং কতবার পাঠ করলে কি কি ফায়দা কিংবা কি কি উপকার পেতে পারেন। নিয়মিত আপনারা যদি ফজরের নামাজের পর ইয়া রহিমু এই নামটি একশো বার পাঠ করেন, তাহলে পৃথিবীর যত ধরনের মানুষ এবং মাখলুকাত, যে কোনো প্রাণীকুল আপনার সঙ্গে বন্ধুত্বপূর্ণ একটি আচরণ করবে ইনশাআল্লাহ, এবং আপনাকে মহান রব্বুল আলামিন যে কোনো বিপর্যয় এবং বিপদ থেকে হেফাজত করবেন। যে ব্যক্তি ফজর নামাজের পরে পাঁচশতবার এই নামটি পাঠ করবে, আল্লাহ পাক তার উপরে মেহেরবান হবেন এবং শত্রু পর্যন্ত তাহার সামনে যদি উপস্থিত হয় তাহলে তার প্রতিও দয়া প্রদর্শন করবেন, সুবহানাল্লাহ। এবং এর আগেও আপনাদেরকে বলেছি যে যে কোনো মাখলুকাত, অর্থাৎ মানুষ ছাড়াও যত ধরনের মাখলুক আল্লাহ পাক এ দুনিয়াতে সৃষ্টি করেছেন, সকলেই তার উপরে মেহেরবানি করবেন এবং তাকে সকলেই ভক্তি এবং শ্রদ্ধা করবেন ইনশাআল্লাহ।
যে ব্যক্তি ইয়া রহিমু ইয়া রহমানু এই দুই এস এম একসাথে একত্রে পাঠ করবে প্রত্যেক নামাজের পর, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরে যদি ইয়া রহিমু এবং ইয়া রহমানু একুশ বার পরে কোনো ব্যক্তি, আল্লাহ পাক তার অলসতা দূর করবেন এবং ইবাদতের মধ্যে সে আনন্দ পাবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে আসমাউল হুসনার আমল করার তৌফিক দান করুক, আমিন। জিন এবং জাদুটোনা বিষয়ক যদি কারো কোনো পরামর্শ প্রয়োজন হয় এবং চিকিৎসা নিতে চান এবং অনেকেই স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, সেক্ষেত্রে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ পাক আপনাদের উপরে খাস রহমত এবং বরকত নাজিল করুক, আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।